আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিশুর মা যদি জিনে আক্রান্ত হয় তাহলে শিশু কখনো কখনো কথা বলতে দেরি হয়। এটা ওই সমস্ত শিশুদের ক্ষেত্রে যে শিশু তার মাকেও দেখে এবং মায়ের সাথে থাকা জিনকেও দেখে। এতে সেই শিশু মায়ের কথাও শোনে এবং মায়ের সাথে থাকা জিনের কথাও শোনে। এ কারণে সে কারো কথায় আয়ত্ত করতে পারে না। এতে সাধারণ বাচ্চাদের মতো কথা বলতে এই শিশুদের একটু দেরি হয়। কোনো কোনো শিশুর আট বছর বা দশ বছর বয়স হয়ে যাওয়ার পরও সাধারণ বাচ্চাদের মতো কথা বলতে পারে না, এরপর আস্তে আস্তে কথা বলতে সক্ষম হয়। সুতরাং মা যদি জিনে আক্রান্ত হন এবং বাচ্চা কথা বলতে দেরি হয় তাহলে পেরেশান হবেন না, বরং এই দুইটা কাজ করেন। এক হলো মা জিন থেকে মুক্ত হওয়ার জন্য রুকিয়াহ চিকিৎসা নেবেন, কারণ মা নিরাপদ হলে শিশু নিরাপদ হবে এবং মা যদি জিন থেকে সুরক্ষিত হন শিশু সুরক্ষিত হবে। দুই নম্বর হলো শিশুকে সকাল, সন্ধ্যা এবং ঘুমানোর আগে সূরা, দোয়া ইত্যাদি যেগুলো পরে বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করা হয়, হাদিসে বর্ণিত যেগুলো যেগুলোর কথা হাদিসে আছে, যেগুলো পরে ঝাড়ফুঁক করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্দেশিত এবং সমর্থিত, সেই সমস্ত সূরা এবং দোয়া পরে বাচ্চাদেরকে ঝাড়ফুঁক করবেন, তাহলে ইনশাআল্লাহ শিশু সুরক্ষিত থাকবে জিন থেকে। জিনের কোনো প্রভাব শিশুর উপর পড়বে না এবং শিশুকে বদনজরে গোসল করাবেন। বদনজরে গোসল কিভাবে করাতে হয় সেটা আমাদের কাছ থেকে জেনে নেবেন, আমাদের পেজে দেওয়া আছে। তো এভাবে আপনারা এই সমস্যা থেকে মুক্ত হতে পারেন। এটা নিয়ে তেমন পেরেশান হওয়ার কিছুই নেই। তাবিজ, কবজ, কুফর, শিরিক ইত্যাদি দিকে ধাবিত হওয়ার কোনো জরুরত নেই এবং এমনটাও মনে করার কোনো কারণ নেই যে এই শিশু মনে হয় কথা বলবে না। অবশ্যই কথা বলবে। যখন সে মানে কথা ক্যাচ করার মতন একটা অবস্থায় পৌঁছবে বা বয়সে পৌঁছবে তখন সে অবশ্যই সাধারণ শিশুদের মতো ইনশাআল্লাহ কথা বলবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।